আমাদের এই প্রোক্লেমেশন যেটি, সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের প্রিএম্বল হিসেবে অন্তর্ভুক্ত হয়, তখন এটির যে স্থায়িত্ব, এটি ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে একদম স্থায়ী হয়। এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরে যে আমাদের শহীদ মিনারে তিনটায় যে আমাদের প্রোগ্রামটি ছিল, এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবেন।
জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আবির্ভূত জন আকাঙ্ক্ষা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের প্রতিশ্রুতির ভিত্তিতে নতুন বাংলাদেশ এক ঐতিহাসিক পটভূমিতে আবির্ভূত হয়েছে। হাজারো শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগের স্বীকৃতি ও জন আকাঙ্ক্ষার বর্তায় নানা প্রতিকূলতা সত্ত্বেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণা ধারা সঞ্চারিত হয়েছে। এমতাবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতা এই সময়োপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো। বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। বার্তা প্রেরক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রশ্নটা করি, একত্রিশ ডিসেম্বরই শুরু হবে সকাল থেকে,
একত্রিশ
একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটা।
এখন তো চলছে
ডিসেম্বর বিকাল তিনটায় শহীদ মিনারে। জি, আজকে
আচ্ছা, যেই
বিকাল তিনটে, সারা দেশে যে মানুষজন আসছে তাদের নিয়ে।
যে যে ঘোষণাপত্রের কথা আপনারা বলেছেন, সেই ঘোষণাপত্রে সরকার কত তারিখের মধ্যে সরকার প্রকাশ করবে এবং সেখানে আপনারা যেটা বলেছেন যে মুজিববাদী সংবিধানের কবর দিতে আপনারা চান, সেটার রিফ্লেকশন কতটা হবে?
ওই বিষয়গুলো নিয়ে আমরা
যে এই বিষয়গুলো নিয়ে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল পক্ষ মতের নিজস্ব প্রস্তাবনা থাকতে পারে, নিজস্ব মতামত থাকতে পারে, আমাদের আছে, আরো অনেকের থাকতে পারে। যেহেতু নেতৃত্ব দানকারী হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি মঞ্চ হিসেবে, আন্দোলনের মঞ্চ হিসেবে আবির্ভূত হয়েছে, তাই আমরাই এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগটি নিয়েছি। তার পরিপ্রেক্ষিতে ঘোষণাপত্র যেহেতু রাজনৈতিকভাবে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকলকে এখানে অংশগ্রহণ থাকতে হবে এবং সরকারের পক্ষ থেকে হতে হবে, সেটা আমরা আদায় করতে পেরেছি, অর্থাৎ শেষ পর্যন্ত তা হচ্ছে। আমরা যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি সকলে বিপ্লবী হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা আগামীকালকে মার্চ ফর ইউনিটি ঘোষণা করেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হবো, আমাদের যে জাতীয় ঐক্য, ঐক্যমতের জি এটা আগামীকাল আগামীকাল
সরকারকে আপনারা কোনো টাইম ফ্রেম, অর্থাৎ এইটার ইমিডিয়েট
শহীদ মিনারে
কেন্দ্রীয় শহীদ
আগামীকাল।
আচ্ছা, একটা কথা এসেছে, একটা কথা এসেছে একটু আগে হান্নান মাসুদ ব্রিফিং করেছে।
বেলায়েত ভাই, আমরা আমরা কালকে আমরা কালকে শহীদ মিনার থেকে বাকি যে কার্যক্রম, যে বিষয়গুলো
আমাদের শপথ,
আচ্ছা, কেউ কেউ আপনাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে সমন্বয়কদের মধ্যে, এইরকম সামাজিক যোগাযোগ মাধ্যমেও এরকম আমরা পোস্ট দেখতে পেয়েছি ইতোমধ্যে।
আমরা শহীদ মিনার কই
আমরা কান্দি নামে কেউ একজন পোস্ট দিয়েছেন।
কোথায়?
তো এই বিষয়টা না, আমি আমি একজন দেখেছি।
আপনি কাকে এখানে দেখছেন না
তো আপনাদের সমন্বয়কদের মধ্যে কোনো এই ঘটনা নিয়ে বা এই সিদ্ধান্তটা নিয়ে কোনো হয়েছে কিনা?
ভাই? একটা জিনিস শুধু আপনাদেরকে বলি, এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়া হয়, মতামত দেওয়া হয়, ডিসকাশন হয়। কিন্তু যখন যৌক্তিকতার ভিত্তিতে অধিকাংশের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা সকলেই সেই সিদ্ধান্তে সবসময় একমত থাকি।
ওকে thank you ভাই, কালকে আপনাদের সাথে দেখা হবে।
Bangladesh Janapad অফিসিয়াল পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।